আতে ঘা লাগতেই চীনের বিরুদ্ধে দাঁত নখ বের করল আমেরিকা। চীন যদি আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তিতে রাজি না হয়, সেক্ষেত্রে ড্রাগনের একশো পঞ্চান্ন শতাংশ শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চুক্তি সম্পন্ন না হলে পয়লা নভেম্বর থেকে কার্যকর হবে নয়া এই শুল্ক হার। সব মিলিয়ে বিরল খনিজকে কেন্দ্র করে আমেরিকা ও চীনের সংঘাত এবার চরম আকার নিল। সম্প্রতি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিসের সঙ্গে খনিজ চুক্তি স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এরপরই চীন প্রসঙ্গে তিনি বলেন, বর্তমানে চীন শুল্ক বাবদ আমেরিকাকে বিপুল পরিমাণ অর্থ দিচ্ছে। বর্তমানে তাদের উপর শুল্কের হার পঞ্চান্ন শতাংশ। তবে এটাই শেষ নয়, দুই দেশের মধ্যে যদি বাণিজ্য চুক্তি সম্পন্ন না হয়, সেক্ষেত্রে নভেম্বর থেকে ওদের একশো পঞ্চান্ন শতাংশ শুল্ক দিতে হবে। একই সঙ্গে ট্রাম্প বলেন, আশা করব আমাদের এই কড়া পদক্ষেপ নিতে হবে না, তার আগেই প্রেসিডেন্ট জিনপিংয়ের সঙ্গে ভালো বাণিজ্য চুক্তি সম্পন্ন করতে পারব। রবিবার সাংবাদিক বৈঠকে ট্রাম্প জানিয়েছেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক রয়েছে, আবার কিছু বিষয়ে মতবিরোধও রয়েছে। বর্তমানে শুল্ক বাবদ ওরা বিপুল অর্থ ব্যয় করছে, কিন্তু এটা কমানোরও সুযোগ রয়েছে। সেক্ষেত্রে তাদের তরফে আমাদেরও কিছু দিতে হবে। এটা কোনোভাবেই একমুখী হতে পারে না। অন্যথায় যে পরিমাণ শুল্ক চাপবে তাতে ওরা আর আমেরিকায় ব্যবসা করতে পারবে না। উল্লেখ্য, চীনের সঙ্গে আমেরিকার এই দ্বন্দ্বের মূল কারণ হল বিরল খনিজ। এই খনিজ রপ্তানির উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। নয় অক্টোবর চীনের তরফে জারি নির্দেশিকা অনুযায়ী শূন্য দশমিক এক শতাংশের বেশি বিরল খনিজ পদার্থ রয়েছে এমন পণ্য রপ্তানি করতে গেলে সরকারের অনুমতি নিতে হবে। বিদেশি সামরিক ব্যবহারের জন্য বিরল খনিজ রপ্তানি করা যাবে না। নতুন কিছু খনিজ যুক্ত হয়েছে নিষেধাজ্ঞা তালিকায়, আর এতেই বিপাকে পড়েছে আমেরিকা। কারণ আধুনিক পৃথিবীর মূল চালিকা শক্তি হল বিরল খনিজ। প্রযুক্তি ক্ষেত্রকে এই খনিজ ছাড়া ভাবাই যায় না। অত্যাধুনিক সামরিক অস্ত্রের ভিত্তি এই খনিজ। এদিকে বর্তমানে বিরল খনিজে বিশ্বের একছত্র অধিপতি হয়ে উঠেছে চীন। দু হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী বর্তমানে বিশ্বের সবথেকে বেশি বিরল খনিজ মজুত রয়েছে চীনে, চুয়াল্লিশ মিলিয়ন মেট্রিক টন। দ্বিতীয় স্থানে রয়েছে ব্রাজিল, যেখানে রয়েছে একুশ মিলিয়ন মেট্রিক টন। তৃতীয় স্থানে ভারত, ছয় দশমিক নয় মিলিয়ন মেট্রিক টন রয়েছে। তবে চীন বিশ্বের সত্তর শতাংশ বিরল খনিজ খনন এবং নব্বই শতাংশের বেশি প্রক্রিয়াকরণ নিয়ন্ত্রণ করে। High news network.